আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং কাস্টমার রিভিউ, বিভিন্ন মেশিনারিজ পণ্য, hammer machine, oil mill, feed মিলের বিভিন্ন প্রকারের যে মেশিনারিজ পণ্য নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি, একটা দামি একটা ব্র্যান্ডের মোটর, আপনারা দেখতেই বুঝতে পারতেছেন। যেহেতু যারা আমার ভিডিও ফলো করে অনেক আগে থেকেই, তারা এই ভিডিওটা দেখার সাথে সাথে ইনশাল্লাহ বুঝতে পারবে যে এটা কী মোটর আর কি। তো আমি যেটা বলছিলাম আর কি, আটচল্লিশ স্লট মোটর এবং ছত্রিশ স্লটের মোটর চেনার উপায় যেটা আপনাদেরকে দেখানো হলো আর কি। পায়ার যে এখানে যে সঠিক মাপটা থাকে আর কি, পায়ার যে অ্যাডজাস্টটা যে থাকে আর কি অংশটা, সেটা কিন্তু অনেক লম্বা হয় এবং সেটা কিন্তু এক সেক্টরে কিন্তু হয়। এখানে কিন্তু দুই ভাগে ভাগ রয়েছে, এটা ছত্রিশ স্লট আর কি। দেখুন, এটা ছত্রিশ স্লটের এরকম দুইটা থাকবে এবং ছোট একটা হলেও থাকবে, কিন্তু যখন অ্যাডজাস্ট বড় থাকবে সেটা হবে আটচল্লিশ স্লটের একটা চেনার একটা উপায়। এবং ওপরে যে আইবলটা রয়েছে সেটা চতুর্দিকে কাটা থাকবে, এটা হচ্ছে আর একটা চেনার উপায় আর কি। তো আটচল্লিশ স্লটের মোটর চেনার অনেক উপায় রয়েছে। আর এরকমই আবার থাকবে আঠাশশো আরপিএম। যদি আঠাশশো আরপিএম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মোটর যা দিয়ে কিনবে তার অর্ধেক দাম হতে পারে মেবি। সাপোজ আমি একটা উদাহরণস্বরূপ যদি বলি, আটচল্লিশ স্লট মোটর যদি আপনার যদি পঁয়ষট্টি বা সত্তর হাজার টাকা যদি কেনেন আর কি, যদি এটা আঠাশশো হয় কোনো রকম, তাহলে কিন্তু এটা কিন্তু হাফ দামও কিন্তু হবে না, সম্ভবত তিরিশ হাজার টাকার মতো হতে পারে। তো এটা হচ্ছে আটচল্লিশ স্লটের এবং ছত্রিশ স্লটের যেটা আঠাশশো আরপিএম এবং চোদ্দোশো আরপিএম একটু তফাৎ বললাম। তো আঠাশশো আরপিএম আর চোদ্দোশো আরপিএম দামটা অর্ধেক কম বেশি হয় আর কি। অর্থাৎ চোদ্দোশো আরপিএম হলে সত্তর পঁয়ষট্টি হাজার টাকার মতো, এবং যদি আঠাশশো হয় সেক্ষেত্রে কিন্তু অনলি তিরিশ হাজার টাকা। তো আটচল্লিশ স্লট মোটর কিনতে যেয়ে যদি আঠাশশো হয় সেক্ষেত্রে কিন্তু অনেক ব্যাড লাক আমি মনে করি। তো অরিজিনাল যারা কয়েল এবং অরিজিনাল আটচল্লিশ স্লট চোদ্দোশো আরপিএম যারা নিতে চান, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বার আপনাকে কল করতে হবে এবং বিস্তারিত কথা সেখানে হবে আর কি। এবং যারা দূর থেকে আমাদের শপে যারা আসেন আর কি আমাদের এখানে, তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমাদের এখানে প্রোডাক্টগুলো কীরকম। বিভিন্ন কাস্টমার নাম্বার কিন্তু দেওয়া থাকে, আপনারা সরাসরি চাইলে সেগুলো কাস্টমার সাথে আপনারা কন্ট্যাক্ট করেই নিজেরাই কিন্তু কথা বলতে পারেন। যদি আপনার এলাকার হয় তাহলে নিজের চোখে দেখতে পারেন। তো অনেক কাস্টমার রিভিউ কিন্তু আমি আপলোড দিয়েছি, সেগুলো দেখে নিতে পারেন। আমার এখানে প্রায় চারশোর উপরে আমার ভিডিও রয়েছে। আর এটা হচ্ছে কয়েল, অরিজিনাল কয়েলের চেনার একটা উপায় আর কি। আমি কয়েলের ছবি কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানো হয় প্রত্যেকটা মোটর ইনশাল্লাহ আমি কিন্তু কয়েলের ছবি দেখাই আর কি। যেটা আটচল্লিশ ষোলো চোদ্দোশো আরপিএম সেটা কিন্তু এরকম হবে আর কি। দেখুন অরিজিনাল কয়েল সিস্টেমটা কীরকম ধরুন, আপনারা চাইলে কিন্তু এরকম কয়েল কিন্তু আপনারা নিতে পারেন। আপনার এলাকা থেকেও যদি সংগ্রহ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হবেন। যদিও এটি আমাদের থেকেও যদি প্রাইসটা যদি বেশি হয় আর কি, সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হবেন, কারণ এই মোটরগুলো লংজিভিটি দিবে এবং আরও যে কয়েলের যে টেম্পারেচার রয়েছে এবং বিদ্যুৎ সাশ্রয়ী সব দিক থেকে মোটামুটি এই মোটরটা সার্ভিস ভালো পাবেন আশা করি এই মোটর। তো এই মোটরের নামটা আবার বলে দিচ্ছি আমি, জে টু মোটর, এটা আটচল্লিশ স্লটের। তো এইরকম কয়েল যারা অবশ্যই নেবেন অবশ্যই যে স্ক্রিনে যে নম্বর আছে সেখানে আপনাকে কল করতে হবে। এবং আমরা কিন্তু বর্তমান আর কন্ডিশন দিচ্ছি না, আমরা ফুল পেমেন্ট নিয়েই কিন্তু এখন পাঠানোর যে সুবিধা রয়েছে আর কি সেভাবে কুরিয়ার সার্ভিসে আমরা দিয়ে থাকি আর কি। অর্থাৎ কন্ডিশন আমরা আর দিই না, কন্ডিশন ছাড়াই আর কি। আর আমাদের কাছে ফোন করতে হলে যে সময়টা আমি বলে দিচ্ছি, সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত, এরই মাঝে আপনাকে কল করতে হবে। এখানে আটচল্লিশ স্লটের যেটা আর একটা মোটর আমাদের কাছে এসেছে, এটা অনেক সুন্দর হাই কোয়ালিটি মোটর। দেখুন প্রথমে এই অবস্থায় থাকে, তারপরে কিন্তু আমরা কয়েলে ইনসুলেশন বার্নিশ যেটা দেওয়া হয় এবং হিট আর বিয়ারিং যদি খারাপ হয় সেক্ষেত্রে চেঞ্জ, এবং যদি গ্রিজ যদি শর্ট পড়ে সেক্ষেত্রে আমরা কিন্তু গ্রিজ ইউজ করে just complete set up and তারপর রং কালার করার পর আমরা কিন্তু রেডি করে তারপর বিক্রি করি। আর এটা হচ্ছে আর একটা মোটর, এবিবি কোম্পানির মোটর। এই মোটর অলরেডি কিন্তু সেল হয়ে গেল। দেখুন আটচল্লিশ স্লটের মোটর, এটাও কিন্তু ভালো এবিবি কোম্পানির মোটর ছিল, এটা চল্লিশ ঘোড়া মোটর, এটা অলরেডি সেল হয়ে গেছে। এই মোটরটা অনেক সুন্দর ছিল। তবে যতগুলো মোটর থাক না কেন জে টু এবং এনএসডিকে মোটর সবচাইতে বেশি নাম করে। আর একটা মোটর রয়েছে আর কি, সেটাও নাম করে, সেই মোটরটার নামে ভিডিও শেষে বলবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আর এটা কিন্তু ওয়াইবিবি মোটরের অরিজিনাল কয়েলের চেনার উপায়, এই সিস্টেমে আপনারা দেখে যদি নিতে পারেন তাহলে অরিজিনাল কয়েল আপনি পেয়ে যাবেন আর কি। দেখুন কয়েলটা অনেক সুন্দর, এর যে কালারটা রয়েছে অনেক সুন্দর, অরিজিনাল কালারের রয়েছে। তো যেটা বলছিলাম কোন মোটরটা এরপরে ভালো আর কি, এনএসডিকে জে টু আর একটা তাইও কোম্পানি একটা মোটর আছে, এই মোটরটা অনেক ভালো। আসলে জাহাজের প্রত্যেকটা মোটরই ভালো, কিন্তু আপনাকে দেখে নিতে হবে কোন মোটরের বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং কোনটা বেশি বিদ্যুৎ হবে খরচ আর কি। তো এই ব্যাপারে আমি অনেক ভিডিও আমার রয়েছে, আমার ভিডিও দেখে আপনারা অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। যেহেতু যারা নতুন ব্যবসায়ী উদ্যোক্তা, আশা করি আমার অনেক আগের ভিডিও রয়েছে যে কোন মোটরটা কোন কাজে ইউজ হবে আর কি, এগুলো ডিটেল আলোচনা রয়েছে।
আমাদের যে দোকানের যে ভিজিটিং কার্ডটা রয়েছে আর কি, সেই কার্ডটা আপনাদের মাঝে শো করলাম। এখানে তিনটা নাম্বার রয়েছে, zero one seven eight six zero five zero five zero one, যেটা স্ক্রিনে সবসময় দেওয়া থাকে। আর একটা number zero one seven four zero nine zero six five eight three. আর একটা নাম্বার অ্যাড করে রয়েছে zero one seven four three three seven double one five one. এই তিনটা নাম্বার, আর একটা নাম্বার রয়েছে। এই চারটা নাম্বার ব্যতীত আমাদের কিন্তু কোনো নাম্বার নেই বা আমাদের শাখায় এই চারটা নাম্বার ব্যতীত কিন্তু কোনো আর কোনো নাম্বার নেই। এবং আমাদের এখানে আপনারা কী কী পেয়ে যাবেন সেখানে কিন্তু দেওয়া রয়েছে, ভিজিটিং কার্ডে কিন্তু দেওয়া রয়েছে আর কি। এছাড়া যারা অনলাইনে যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার প্রথমেই ফোরটি পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে অ্যান্ড সিক্সটি পার্সেন্ট টাকা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। অর্থাৎ মোটরের দাম যদি এক লক্ষ টাকা হয় তাহলে অগ্রিম টাকা আপনাকে দিতে হবে চল্লিশ হাজার টাকা এবং বাকিটা আপনার ওখানে মোটরটা পৌঁছে যাওয়ার পর আপনার ওখানে দেখবেন, দেখার পরে ওখানে আপনাকে টাকা দিলে মোটরটা আপনি পেয়ে যাবেন। সিস্টেমটা বা ধরনটা এই ধ- এইরকম আর কি। এবং যারা দেশের বাইরে থাকেন তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি শুধুমাত্র প্রবাসী ভাইরা প্রথমে একটা ভয়েস দেবেন যে আমি এই দেশ থেকে বলছি, আমি প্রবাসী, আমি এই দেশ থেকে বলছি, তাহলে আপনার গুরুত্ব সবচেয়ে বেশি দেওয়া হবে। অ্যান্ড আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা থাকেন কেউ ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি ডিরেক্টলি কল দেবেন না আপনারা কেউ। আমরা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করি শুধুমাত্র তাদেরকে ভিডিও কল করে মোটরটা দেখানোর উদ্দেশ্য করে এবং ছবি আদান প্রদান করার জন্য আর কি। এছাড়া এই ব্যতীত কিন্তু আমরা এটা ব্যবহার করি না। আরেকটা কথা, সেটা হচ্ছে নামাজের সময় অন্তত কেউ ফোন করবেন না। সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আমাদের ফোনটা খোলা থাকবে এবং এই সময় আপনাকে ফোন দিতে হবে। বাকি এই সময়ের উপর কেউ আর ফোন দেবেন না আশা করি। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলকে যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।